আমার আব্বুজিরা, ও আমার বাবাজিরা গো, ওই ব্যক্তিটা বলুন যে ব্যক্তি দুইশত বছর হায়াত পেয়েছে, কিন্তু দুইশো বছর হায়াত পাওয়ার পরেও ওই লোকটা কোনোদিন আল্লাহর ইবাদত করে নাই, নবীকে ডাকে নাই, নামাজ পড়ে নাই, আল্লাহর জিকির করে নাই। ও আমার আব্বুজিরা গো, ও আমার আব্বুজিরা, ও আমার বাবাজিরা, ওই লোকটা বলুন তো নিকৃষ্ট কিনা? নিকৃষ্ট না? ওই লোকটা নিকৃষ্ট। ওই লোকটা কোনোদিন আসলে ইবাদত করে নাই, আল্লাহকে ডাকে নাই। ওই লোকটা যখন দুইশো বছর পরে যখন ওই ব্যক্তি ইন্তেকাল করেছে, সমাজের মানুষ, গ্রামের মানুষ তাকে বলতেছে না না না, তাকে মুসলমানের কবরস্থানের মধ্যে তাকে দাফন দাফন করা যাবে না। ও আমার বন্ধুরা গো, ও আমার আব্বুজিরা, ও আমার বাবাজিরা গো, ও আমার আব্বুজিরা, আপনাদের থেকে আমি এই কথাটুকু শুধু করে শেষ করে ইনশাআল্লাহ চলে যাচ্ছে। যেহেতু সময় কম, আমি হয়তো আলোচনাটা পুরোপুরি গুছাইতে পারবো না। ও আমার আব্বুজিরা গো, ওই লোকটা কোনোদিন কলমা পড়ে নাই, ওই লোকটা কোনোদিন জিকির করে নাই, ওই লোকটা কোনোদিন লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটাও করে নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, আখিরাত পার হইবে পুলসিরাতের পর, আখিরাত পার হইবে পুলসিরাতের পর। আল্লাহ যেদিন কাজী হবে, নফসি নফসি করবে সবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যেদিন কাজী হবে, নফসি নফসি করবে সবে, সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমায় তরাই নিবে মোহাম্মদ রাসূল। আখিরাত পার হইবে পুলসিরাতের পর, আখিরাত পার হইবে পুলসিরাতের পর। ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করলো, দুইশো বছর হায়াত পেয়ে যাইল। দুইশো বছর হায়াত পাওয়ার পরে ওই লোকটা যখন মৃত্যুবরণ করলো, এলাকার মানুষ ডাক দিয়া কয়, না রে না, তার মুসলমানের কবরের মধ্যে তাকে দাফন কাফন করা যাবে না। কেন গো কেন? ওই লোকটা দুইশো বছর আল্লাহর ইবাদত করে নাই, হায়াত পেয়েছে কথা সত্য, কোনোদিন নবীর দরুদ পড়ে নাই, নামাজ পড়ে নাই, আল্লাহ দাসত্ব করে নাই, আল্লাহর গোলামি করে নাই, আল্লাহর জিকির করে নাই, তাসবিহ পড়ে নাই, তাহলিল করে নাই। ও আমার আব্বুজিরা গো, ও আমার বাবাজিরা, ও জয়কান্তের আশেকানে রেজভী মাওলার বাবাজি কেবলা কাবার মুরিদানরা, ও বাবার আমার, ওই ব্যক্তিরা কোনোদিন আল্লাহর জিকির করে নাই, ওই ব্যক্তিরা কোনোদিন আল্লাহকে ডাকে নাই। দুইশো বছর হয়ে গেল, ওই ব্যক্তি মৃত্যুবরণ যখন করলো, করার পরে মানুষ ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, ও সমাজের মানুষ, ও গ্রামের মানুষ, ও এলাকার মানুষ, এই ব্যক্তিকে মুসলমানের কবরস্থানের মধ্যে দাফন কাফন করা যাবে না। কয় কেন? এই লোকটা দুইশো বছর হইল কোনোদিন আল্লাহকে ডাকে নাই, কোনোদিন ভালো একটা কাজ করে নাই। ওই লোকটা সুদ খাইতো, ওই লোকটা ঘুষ খাইতো, দুনিয়ার পাপ যত কাজ ছিল ওই লোকটা করতো, কিন্তু আল্লাহর কি হুকুম, ওই এলাকার মানুষগুলো ওই ব্যক্তিটার লাশটাকে নিয়ে দূরে এক জঙ্গলের মধ্যে রাইখা দিছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরা রে, ও আমার বাবাজিরা, ও আমার বাবাজিরা, ও আমার বন্ধুরা, এই দিক দিয়া আল্লাহ নবী মূসা কালিমুল্লাহকে আমার আল্লাহ স্বপ্নে দেখাইছে, ও মুসা, ও মুসা, মুসা রে, আমার একজন বন্ধু ওই যে বন জঙ্গলের মধ্যে পড়ে আছে, তাকে আইনা তুমি নিজ হাতে গোসল করাইয়া, নিজ হাতে কাফন পরাইয়া, তাকে তুমি নিজ হাতে কবরস্থ করাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মূসা কালিমুল্লাহ তাই করলেন। তিনি কি করলেন? সেখানে চলে গেলেন। যাওয়ার পরে তিনি ওইখান থেকে ওই লাশটা আনলেন, আইনা তিনি নিজ হাতে গোসল করাইলেন, কাফন পরাইলেন, নিজের টাকা দিয়া কাফনে কাপড় কিনে আনলেন। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, ও মুসা রে, তুমি দেরি করো না, তার জানাজার নামাজ তুমি নিজেই পড়াইবা। এবার ডাক দিয়া দিল, ও এলাকার মানুষ, ও গ্রামের মানুষ, ও পাড়ার মানুষ, ও এলাকার মানুষ, দেশের মানুষ, দেরি করো না, দেরি করো না। তোমরা আজকে এমন একজন ইমানদার ব্যক্তি, এমন একজন আল্লাহওয়ালার জানাজার মধ্যে তোমরা শরীক হইবা, যে জানাজার মধ্যে শরীক হওয়ার কারণে আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে ওই যে ব্যক্তি, যেই ব্যক্তি জানাজার মধ্যে শরীক হইব, গুনাহ খাতা মাফ হইব, শুধু তাই নয়, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম হারাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহগার। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহগার। ওই কোরআনে সই নাসি আমি, হায় হায় গুনাহগার বন্ধু তুমি ও, ওরে পিলাইবা কাউসারের পানি, পিলাইবা কাউসারের পানি ময়দান হাসরে নবী গো আমরা গুনাহগারে।
স্কুলের পাঁচশো স্কুলের আসিফ একশো দুইকে তিনটে যোগ
বন্ধু ও আমার আব্বুজিরা গো, ও আমার আশেক রেজভী মাওলার মুরিদানরা গো, ও আমার বাবাজিরা গো, ওই ব্যক্তি যখন খবরটা দিয়ে দিল, ওই ব্যক্তির খবরটা যখন এলাকা এলাকার মধ্যে পড়ে গেল, বন্ধুরা আমার, এইভাবে যখন মূসা নবী খবরটা পৌঁছায়া দিল, মূসা নবী খবরটা পৌঁছায় দেওয়ার পরে আমার আল্লাহ ডাক দেয়া কয়, মূসা তুমি নিজে জানাজার নামাজটা পড়াইবা। ও বন্ধুরা আমার, মূসা নবী নিজে জানাজার নামাজটা পড়াইলো। পড়ানোর আগে পড়ানোর আগে ওই মুসল্লিনে কেরাম ডাক দিয়া কয়, ও মূসা, এত লক্ষ লক্ষ মানুষ আসলো, জীবনের গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম হারাম হয়ে যাবে। এই লোকটা একটু দেখতে চাই, ইমানদার দেখতে চাই। সংক্ষিপ্ত আকারে শেষ করে দিচ্ছি বাবা, সময় কম। ও বন্ধুরা আমার, হযরত মূসা কালিমুল্লাহ যখন কাফনের কাপড়টা খুইলা মুখটা দেখাইলেন, মানুষ ডাক দিয়া কয়, মূসা রে, ও মূসা, তুমি বুঝি আমাদের সাথে প্রতারণা করলা। এই ব্যক্তি দুইশো বছর পর্যন্ত হায়াত পাইল, কোনোদিন আল্লাহকে ডাকলো না, কোনোদিন আল্লাহ তসবিহ পড়লো না, কোনোদিন আল্লাহর জিকির করলো না, কোনোদিন সুবহানাল্লাহ পড়লো না, নবীর নাম দিল না, কিন্তু তুমি আজকে তাকে নিজ হাতে তুমি আমাদেরকে বোকা বানাইলা। আল্লাহ নবী মূসা ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে বোকা বানাই নাই। এই ঘোষণাটা আমার না, এই ঘোষণাটা আমার আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়া কয়, মুসা গো, ও মুসা, ও মুসা, তাহলে বলুন তার আমলটা কি? মুসা নবী ডাক দিয়া কয়, তার আমলটা ছিল, সে যখন যাই কিছু করতো না কেন, সে যখন রাত্রেবেলা বাড়িতে আসতো, আসার পরে সে তাওরাত কিতাবটা খুলে আখির জামানার নবী রাহমাতাল লিল আলামিন নবীজির নাম আহমদ নাম যখন দেখতেন, তিনি তখন ওই নামের মধ্যে চুমা খাইতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরা রে, ও আমার আব্বুজিরা, ও আমার বাবাজিরা গো, আল্লাহ ডাক দিয়া কয়, তার জীবনে কোনো আমল আছে না আছে আমি চাইলাম না, আমার নবীর প্রেমের কারণে দুইশো বছরের গুনাহ খাতা মাফ করে আমি আল্লাহ তাকে জান্নাতি বানায়া দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর প্রেম, কিসের প্রেম বলুন, কিসের প্রেম? নবীর প্রেমের কারণে, আমার দয়াল নবীর প্রেমের কারণে ওই লোকটা দুইশো বছর গুনাহ করার পরেও নবীর নাম চুমা দেওয়ার কারণে, নবীজির চুমা, নবীজির নাম মুবারকের চুমা খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ও মুসা, ওই ব্যক্তি দুইশো বছর নয় পাঁচশো বছর পর্যন্ত যদি ওই ব্যক্তি গুনাহ করে, আমার নবীকে যে ব্যক্তি মহব্বত করবে, আমার নবীকে যে ব্যক্তি ভালোবাসবে, আউলিয়া কিরামকে যে ব্যক্তি ভালোবাসবে, আউলিয়া কিরামের মাজারকে যে ব্যক্তি ইজ্জত করবে, সম্মান করবে, তার দুনিয়াতে সম্মান, আখিরাতে সম্মান। যে ব্যক্তি নবীর শানে, আউলিয়া কিরামের শানে বেয়াদবি করবে, তাকে দুনিয়াতে লাঞ্ছিত করবে, মরার পরেও জাহান্নামে দিবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আসলে সময় সংক্ষিপ্ত, আমি আসলে আপনার দাওয়াতি মেহমান না, আমি হচ্ছে আপনাদের এই মসজিদের কমিটি এবং এলাকার সাদেক অত্যন্ত একজন ছোট ভাই, আমি অনেক স্নেহের মানুষ, অনেক ইজ্জত করে আমাকে। তো আমি যেহেতু এটা আবদারে উনি আমার করেছিলেন যে একটু কথা বলার জন্য, সেই সুযোগে আমি একটু কথা বলেছি। আসলে বোঝেন তো, আলোচনা যদি গুছিয়ে আনতাম আমার সময় প্রোগ্রাম সুন্দর হতো। তো যাই হোক, আমি এখানে আমার আলোচনাটি টানলাম। আমার পরে ওলামায়ে কেরাম আছেন, ওনারা কথা বলবেন, আপনারা শুনবেন। এরপর আমাদের বুরহান রেজভী সাহেব আছেন, আলা হযরত মুর্শিদ কেবলা আছেন, উনি কথা বলবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ গোলাম হোসেন রেজা আল কাদেরী। আমার বাড়ি হচ্ছে উত্তর ঘোষপা, ছিলেন তো সবাই, বড়রা দক্ষিণে ঘোষপা। আমার বাড়ি হচ্ছে ঘোষপা। আমার নাম মোহাম্মদ গোলাম হোসেন রেজা আল কাদেরী। আমি আপনাদের রতনপুর হরেশপুর রেজবিয়া জামে মসজিদে খেতাবতের দায়িত্বে আছি বলে আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি জালালী দরবার শরীফের মুরিদ এবং খেলাফত প্রাপ্ত বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন আমাকে সুন্নি জামাতের খেদমত করার, হক আউলিয়া কিরাম, হক দরবারগুলোর ক্যাম্পাসার করার, শান বাড়ার তৌফিক দান করে। সকল বলি আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই উচ্চ আওয়াজ বলি মারহাবা। আর একটু জবান খুলে কন্যা মারহাবা। এই জবানটা দিছে কি? যাদেরকে দিছে না তারা চুপ করে থাকেন, যারা দিছে তারা কোন আল্লাহ। এই জবানটা দিছে কি? আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন।